বিজেপি ঝড় শুরু হয়ে গেছে, তাতে লন্ডভন্ড হয়ে যাচ্ছে। বিজেপি ঝড় শুরু হয়ে গেছে, তাতে লন্ডভন্ড হয়ে যাচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ নিয়ে যারা হাসি ঠাট্টা করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
উত্তরবঙ্গের দুর্যোগ নিয়েও এবার বিতর্কিত মন্তব্য দিলীপ ঘোষের। উত্তরবঙ্গে বিজেপির ঝড় শুরু হয়ে গিয়েছে, ভোটের মুখে উত্তরবঙ্গে বিজেপির ঝড়, সেই ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, বিতর্কিত মন্তব্য দিলীপ ঘোষের।
উত্তর বাংলা শুরু হচ্ছে ঝড়, ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপি ঝড় শুরু হয়ে গেছে, তাতে লন্ডভন্ড হয়ে যাচ্ছে। দেখুন, এই সময় কালবৈশাখী হয় স্বাভাবিক এটা, কিন্তু উত্তরবাংলায় এই ধরনের কালবৈশাখী আমরা প্রথম দেখলাম, আর খুব ভয়ঙ্করই হয়েছে। বহু লোক হতাহত হয়েছেন, মারাও গেছেন। আবহাওয়া এবারে এত খারাপ চলছে, ডিসেম্বর মাস থেকে দেখছি প্রতি দশ দিন অন্তর বৃষ্টি হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ সরকারের দায়িত্ব সাধারণ মানুষের সঙ্গে দাঁড়ানো, আমাদের পার্টির লোকেরাও পুরো চেষ্টা করছেন। আমি আশা করব তাড়াতাড়ি মানুষ এই সমস্ত কাটিয়ে উঠবেন।
শুনছিলেন দিলীপ ঘোষের মন্তব্য, উত্তরের দুর্যোগ নিয়েও বিতর্কিত মন্তব্য। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। অরূপবাবু, উত্তরবঙ্গের দুর্যোগ নিয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন প্রাকৃতিক দুর্যোগ, এবং তারপরেও তার বক্তব্য উত্তরবঙ্গে বিজেপির ঝড় শুরু হয়েছে, ভোটের মুখে উত্তরবঙ্গে বিজেপির ঝড়, আর সেই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে সব, কি বলবেন?
আমি বুঝতে পারছি না দিলীপ ঘোষ আক্ষরিক অর্থে কাদের হয়ে কাজ করছেন, কারণ তার প্রতিটা মন্তব্যই দেখা যাচ্ছে বিজেপির বিরুদ্ধে যাচ্ছে। উত্তরবঙ্গে বিজেপির যদি ঝড় শুরু হয়ে থাকে, যেই ঝড় ইতিমধ্যেই পাঁচজন মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, প্রায় দেড়শো মানুষ গৃহহীন হয়েছেন এবং আহত হয়েছেন, তাহলে কি উত্তরবঙ্গের মানুষ কি সেই ঝড় চাইবেন, নাকি উত্তরবঙ্গের মানুষ চাইবেন একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে? আমার মনে হয় উত্তরবঙ্গের মানুষ জবাবটা ব্যালটে দেবেন, কারণ উত্তরবঙ্গের মানুষ দেখেছেন গতকাল রাত থেকে যখন পরিযায়ী নেতারা ভোট চাইতে আসে উত্তরবঙ্গে, সেই পরিযায়ী নেতাদের দেখা যায় না। গতকাল রাত থেকে উত্তরবঙ্গের মানুষের পাশে রাত দেড়টার সময়, রাত দুটোর সময় হাসপাতালে ওই একটা মেয়েকেই দেখা যায়, সাদা শাড়ি, হাওয়াই চটি পরা টালির চালার ওই বস্তির মেয়েটাকেই দেখা যায়। উত্তরবঙ্গের মানুষ জানে তার নিজের আপনজনকে, উত্তরবঙ্গের মানুষ তার আপনজনকে চিনতে ভুল করবে না। যে ঝড় বিজেপির ঝড় বলছেন, সেই বিজেপির ঝড় যদি এতগুলো মানুষের প্রাণ কেড়ে নেয়, উত্তরবঙ্গের মানুষ সেই ঝড়কে সমর্থন করবেন না। উত্তরবঙ্গের মানুষ শান্তিকেই আহ্বান করবেন, যে শান্তি মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দিচ্ছে।
ধন্যবাদ। অরূপ চক্রবর্তী তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। দিলীপ ঘোষের যে মন্তব্য তা নিয়ে প্রতিক্রিয়া এসেছে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো।
এই যারা এই ঘূর্ণিঝড় নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তিনি বলছেন বিজেপির ঝড়ে বাড়ি উড়ে গেছে, বিজেপির ঝড় চলছে। যাদের এতটুকু ন্যূনতম উপলব্ধি নেই যে এই নির্বাচনকে সামনে রেখে রাজনীতি না করে এই দুর্যোগের সময় দুঃসময়ে মানুষের পাশে দাঁড়িয়ে দুটো প্রাণ যদি আমি বাঁচাতে পারি বা একটু সাহায্য করে তাদেরকে যাতে দুটো ছাদের ব্যবস্থা করতে পারি, যাদের মানসিকতা দেয়নি, এবং তাদের তাদের প্রকৃত চেহারাটা, মুখোশটা খুলে গিয়ে মানুষের কাছে উন্মোচিত হয়েছে। যে একটা ঝড় নিয়ে যারা, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে যারা হাসি ঠাট্টা করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।